জান্নাত চান তো সবাই? জান্নাত চাইতে হলে কি করতে হবে? দুনিয়াতে মসজিদ আবাদ করতে হবে, মসজিদ বানাতে হবে, ঠিক কি না? মসজিদের সাথে ভালোবাসা রাখলে কেয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবেন, বলছি না? মসজিদের সাথে কানেকশন রাখলে, কারণ মসজিদ আন্নাল মাসাজিদ লিল্লাহ, আল্লাহ বলেন দুনিয়াতে মসজিদ হলো আমার ঘর। সুবহানাল্লাহ কোন। মসজিদ কার ঘর? প্রধানমন্ত্রীর ঘর কো কিন্তু আল্লাহ আমার ঘর বলেন নাই, প্রেসিডেন্টের ঘর কো আমার ঘর বলেন নাই। আপনি কত বিশাল বড় বিল্ডিং করেছেন সেটাকে আল্লাহ আমার ঘর বলেন নাই। আল্লাহ কোরআনে বলেছেন আন্নাল মাসাজিদ লিল্লাহ, এই মসজিদগুলা হলো আমার ঘর। সুবহানাল্লাহ বলেন। এই মসজিদগুলা যদি খেরের দ্বারা তৈরি হয়, এই মসজিদগুলা যদি টিন দ্বারাও তৈরি হয়, এই মসজিদগুলা যদি চনের ঘর হয়, মাটির ঘর হয়, তারপরও এই মসজিদগুলার দাম কম না বেশি? এই মসজিদগুলা যদি মাটির দ্বারাও হয়, প্রেসিডেন্টের ঘর থেকে ওইটার দাম বেশি, ঠিক কিনা? কারণ এটা কার ঘর? তা আল্লাহর ঘরের সাথে যারা সম্পর্ক রাখবে, আল্লাহর ঘরকে ভালোবাসবে, আল্লাহর ঘরের সাথে যারা রিলেশন রাখবে, আল্লাহ বলেন দুনিয়াতে আমি তাদের জন্য জান্নাতে ব্যবস্থা করে দিব। তো এই জন্য মসজিদে দান করতে হবে কিনা? মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু মিসলাহু জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যারা দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ তাদের জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিবে। এত আস্তে সুবহানাল্লাহ। আর টাকা দেন বা না দেন সুবহানাল্লাহটা জোরে বলেন না। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বলে কোনো ঠক নাই। সুবহানাল্লাহ বললে সওয়াব আছে না নাই? একবার যদি কেউ সুবহানাল্লাহ বলেন, রাসূল বলেন আকাশ এবং জমিনের মধ্যে যতটুকু জায়গা আছে আল্লাহ পুরো জায়গাটা নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। কত দাম সুবহানাল্লাহ। তাই প্রিয় ভাইয়েরা, আনফিক ইয়া ইবনে আদম উনফিক আলাইকা, হে আদম সন্তান তুমি আমার রাস্তায় দান করো, আমিও তোমাকে দান করব। সুবহানাল্লাহ কন্যা। কে বলে? কে বলে? আনফিক ইয়া ইবনে আদম উনফিক আলাইকা, ও বনি আদম তুমি আমার রাস্তায় দান করো, আমিও তোমাকে দান করব।